Hallo, wie geht's?
Gut, bei dir?
Alhamdulillah, gut.
Ich kenne dich im YouTube.
Ja, ich habe YouTube-Kanal Saiduli on the Tour. Ja.
Wow.
Alles gut.
এই মেয়েদেরকে দেখে আমি রীতিমতো অবাক, কারণ জার্মানদেরকে ভিডিও করতে গেলে জার্মানরা খুবই অস্বস্তি বোধ করে। আর উল্টো দিকে এরা হচ্ছে আমাকে লাইক দিচ্ছে, আমাকে ভি সাইন দেখাচ্ছে, মানে ওরা অনেক খুশি এদেরকে ভিডিও করতেছি তাই।
Danke. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। এখন কোথায় আছি, কি মনে হচ্ছে আপনাদের? এখন অ্যাকচুয়ালি আছি আমার ক্লাসরুমে। ক্লাস শেষ, সবাই বেরোয় গেছে। ক্লাস চলাকালীন তো ভিডিও করা যাবে না, আর এখানে একবার ভিডিও করে অনেক বিপদে পড়ছি বলা যায়, সেটা নিয়ে কথা বলবো। তো এটা হচ্ছে আমার ক্লাসরুম। হ্যাঁ, আজকে হচ্ছে যে আমি ব্রান্ডেনবুর্গটা একটু ঢু মেরে দেখবো বলা যায়, একটু ঘোরাঘুরি করবো। ক্লাস শেষ, রোজার দিন, বাসায় গিয়ে কী করবো, খাওয়া দাওয়া করবো না এমনি বসে থাকবো। সো এখন বাইরে যাব, গিয়ে হচ্ছে যে একটু ঢু মারবো আর কি, আপনাদেরকে ব্রান্ডেনবুর্গ শহরটা দেখাবো। সো বাইরে যাওয়া যাক। এটা হচ্ছে আমার স্কুল অ্যান্ড আমি এখন এই দিকে যাচ্ছি। বাসের জন্য হচ্ছে যে কি সামনে একটা স্টপ আছে, বাস স্টপ, তো ওখানে যাব। বাসে ওঠার পর দেন আরও একটা স্টপে নামাই দিবে, দেন ওখান থেকে আরেকটা বাস নিয়ে ডিরেক্ট হচ্ছে যে এখানে একটা মার্কেট আছে ভালো, নয় স্টার্ট বলে, আল্ট স্টার্ট, নয় স্টার্ট। আল্ট স্টার্ট মানে হচ্ছে যে পুরোনো শহর, আর নয় স্টার্ট মানে হচ্ছে নতুন শহর। তো আমি নতুন শহরের দিকে যাচ্ছি, ওখানে একটু জমজমাট, সো ওখান থেকে দেখা হচ্ছে। আমি এখন চলে আসছি নয় স্টার্ট, যেভাবে বলেছিলাম আপনাদেরকে। এখন এই যে এখন নয় স্টার্টে আছি। নয় স্টার্ট একটু জমজমাট, এখানে অনেক মার্কেট টার্কেট আছে। সো একটু ঘুরে ঢু মেরে দেখবো। তেমন একটা ঘুরতে পারি না আসলে, স্কুল করার পর বাসায় চলে যাই, তো একটু পড়াশোনা আছে, বেশি করি না, একটু করি। এরপরে হচ্ছে যে ভিডিও এডিটিং আছে, তারপর হচ্ছে যে সব কিছু মেনটেন করা লাগে। অ্যান্ড যখন আবার লেন্সেন চলে যায় তখন তো হচ্ছে যে কি কাজের চাপে কিছুই করতে পারি না, এতটা টায়ার্ড লাগে কাজ করার পর। একটু আগে বাস থেকে নামলাম, আমার স্কুলের কিছু মানে সামগ্রী লাগবে স্কুলের জন্য, সো সেগুলো কিনবো এখান থেকে। এই মলটা অনেক বড়, এটার ভিতরে ঢুকবো। আমি হচ্ছে গিয়ে ক্লাসের মধ্যে 5টা বোতল পাইছি, ছেলেমেয়েরা বোতলগুলো ফালাই দে, আমি নিয়ে আসছি, 1 ইউরো 25 সেন্ট পাইছি। ও মলের ভিতরে ঢুকতেছি, মলটা অনেক সুন্দর সুন্দর করে সাজাইছে। আমি ফেসবুকে একটা রিল দিয়েছিলাম, সো ওখানে বলেছিলাম যে আমি অ্যাডিডাস থেকে জুতা কিনছিলাম। তো ওটা অ্যাডিডাসের শপ ছিল না, এমনি ডাইশমান একটা দোকান আছে, তো ওখানে আসছি, ওখান থেকে কিনছি। ওখানে অরিজিনালি পাওয়া যায়, এখানে অরিজিনালি আছে। তো গতবার কিনছিলাম আমি এই জোড়া, এটা হচ্ছে যে ইনডোর ফুটবলের জন্য। সো আমি হচ্ছে যে গিয়ে লেন্সেনে খেলার জন্য সুযোগ পাচ্ছি, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওটা পায়ে পরে রাখছি। তো এখন কিনতে আসছি হচ্ছে যে বাইরে খেলার জন্য আলাদা জুতা। সো আবার এক জোড়া কিনতে হচ্ছে। আর সাথে একটা স্প্রে নিচ্ছি। এই স্প্রেটা হচ্ছে আমি যখন জুতার উপর স্প্রে করব তখন পানি ঢুকবে না। এখানে লেখা আছে নেসে ব্লকার। নেসে মানে হচ্ছে ভেজা ভাব, আর ব্লকার মানে হচ্ছে যে এটা ব্লক করবে আর কি। হ্যাঁ, তো মানে পানি ঢুকবে না, এই স্প্রেটার কাজ হচ্ছে। তো এটা হচ্ছে যে কত ইউরো? 8 ইউরো। জুতা হচ্ছে যে 45 ইউরো। আবার ইনভেস্টমেন্ট। টাইসমান থেকে কিনে নিলাম, মাঠের মধ্যে আমি খেলতে পারবো। আরেকটা যেটা নিয়েছি সেম জুতা, ওটা হচ্ছে যে স্পিল হালে বা ইনডোরে খেলতে পারবো। এখন খরচ হয়েছে কত? 53 ইউরো। 53 ইউরো খরচ করলাম। এখন যাবে হচ্ছে গিয়ে স্কুলের জন্য কিছু কাগজপত্র, খাতা কলম এরকম টাইপের কিছু একটা কিনবো। এখানে একটা দোকান আছে ম্যাক পাপিয়া, এখানে মানে খাতা কলম বইপত্র পাওয়া যায় না, খাতা কলম পেন্সিল ইত্যাদি পাওয়া যায়। তো ওগুলা কিনতে যাচ্ছি। Hello, wie geht's?
Gut, bei dir?
Alhamdulillah, gut.
Ich kenne dich im YouTube.
Ja, ich habe YouTube-Kanal. Wie heißt du?
Oh, Ich sehe dich immer im YouTube. Mo Arab.
Mo Arab?
Ja,
Mo Arab, okay. Mohammed Arab.
ja. Ich schreibe mir in Insta.
Okay.
Das YouTube?
Mein YouTube-Kanal?
Ja.
Okay. Wie kann ich schreiben?
Ja, ich habe kein Handy. Wie heißt du denn im YouTube?
Saiduli on the Tour.
So.
Ja.
Wow. Du musst von andere Seite.
<laughs> একটু আগে হচ্ছে গিয়ে একটা ছেলে আমাকে জিজ্ঞেস করলো যে ইউটিউবে কিনা, আমার ইউটিউবের চ্যানেলের নাম জিজ্ঞেস করলো, তো দিয়ে আসলাম।
Einmal.
আর আমি যে ম্যাক পাপিয়ারের সামনে চলে আসছি, ম্যাক পাপিয়ার। সো ম্যাক পাপিয়ার থেকে দেখি কি কেনা যায়। এখানে হচ্ছে যে স্টেশনারি বলা যায়, বাংলায় বললে স্টেশনারি, হ্যাঁ। আর ম্যাক পাপিয়ার এমনি জাস্ট দোকানের নাম। তো আমি এখান থেকে কিনতে আসছি অ্যাকচুয়ালি এরকম টাইপের ইয়াগুলা, এখানে পাঞ্চ করে কাগজগুলো রাখা যায়, তো সেফ থাকে। তো এটা কিনবো একটা, অ্যান্ড ও প্লাস্টিকের খাম কিনবো। ওই খামের ভিতর হচ্ছে গিয়ে যখন আমি পেপারগুলো রাখবো তখন এগুলা সেফ থাকবে। মেবি পেয়ে গেছি, এই যে প্লাস্টিকের ফাইল বলেন বা খাম বলেন, এগুলা কিনবো। এখানে আপনাদেরকে একটা সাজেশন দিতে পারি, যারা জার্মানিতে আসবেন এই খুঁটিনাটি জিনিসগুলো নিয়ে আসবেন। এখানে একটু খুঁটিনাটি জিনিসের দাম বেশি হয়। যেমন একটা পাঞ্চ মেশিন কিনতে যাবেন, কত এটা প্রায় 20 ইউরো, এটা প্রায় 40 ইউরো। স্টাবলার একটার দাম 12-13 ইউরো, 32 ইউরোর স্টাবলার আছে। সো বাংলাদেশ থেকে 150-200 টাকা দিয়ে একটা কিনে নিয়ে আসবেন। এখানে অ্যাকচুয়ালি এগুলোর দাম বেশি খুঁটিনাটি জিনিসের।
যারা ম্যাথমেটিক্যাল সাবজেক্টে পড়তে আসবেন বা আপনার Ausbildung সাবজেক্টে যদি ম্যাথ থাকে তাহলে যে জ্যামিতি বক্সটা নিয়ে আসবেন, দাম দেখতে পাচ্ছেন। সো আমার পেছনের দোকানটার নাম ইন্টারেস্টিং মনে হচ্ছে না, নানু নানা। এটা একটা গিফট কর্নার, এখানে মানে সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। মল থেকে বের হয়ে গেছি, ওখানে একটা লোক আমাকে বলতেছে যে ভিডিও করা যাবে না। আসলে জার্মানিতে এটা এত পরিমাণ যে নিষেধ করা হয় যে ভিডিও করা যাবে না, তো মোটামুটি অনেক কষ্ট করে ভিডিও করতে হয়। নয়স্টাটের একবারে সেন্টারে একটা বড় উদ্যান আছে, এখানে পোলাপাইন আড্ডা দেয় স্কুল শেষে। এদিকে কেউ বাসের জন্য অপেক্ষা করতেছে। আর এটা ঠিক বিপরীতে হচ্ছে যে একটা চার্চ, এই চার্চটার নাম হচ্ছে গিয়ে সেন্ট ক্যাথারিন চার্চ। আমি এখন চার্চের পাশ দিয়ে যাচ্ছি। চার্চটা বাইরে থেকে অনেক সুন্দর, জানি না ভেতরে ঢোকা যাবে কিনা। চার্চের পাশ দিয়ে হাঁটতেছি, সুন্দর সুন্দর বিল্ডিং আছে এখানে, অনেক পুরনো। এই যে সামনে থেকে তো চার্চটা আরো সুন্দর দেখতেছি, অনেক পুরনো। উপরে একটা টাওয়ার আছে, মানে টুর্ম বলে টয়েসে, আর একটা ক্লক আছে। এখন সময় হচ্ছে গিয়ে 3:45, প্রায় 45, 4টা বাজে। ঘড়ি থেকে টাইম দেখে বলতেছি। চার্চের চারপাশে হচ্ছে যে সুন্দর সুন্দর লাল লাল বিল্ডিংগুলো, অনেক সুন্দর লাগতেছে আসলে। চার্চটাও অনেক সুন্দর। এখন হচ্ছে আমি চার্চের পিছনের দিকে, পিছনে বলেন সামনে বলেন সব জায়গায় চার্চের যেখানে পিলার আছে, পিলারের মধ্যে দুটো দুটো করে মূর্তি খাড়া, মানে মূর্তি বানায় রাখছে। কারুকার্যগুলো অনেক সুন্দর করে খোসাই করছে বা খচিত করছে, তো অনেক সুন্দর লাগতেছে। জানি না এটা কত বছরের পুরনো, আমি অবশ্য অত পড়ি নাই বা এটা সম্পর্কে জানি নাই। আজকে জাস্ট এমনি বের হইলাম ব্রান্ডেনবুর্গের নয়েস্টাট বা নতুন শহরটা দেখতে। এমনিতে আগে আসা হয়েছিল বাট ব্লগ করা হয় নাই। সো ব্রান্ডেনবুর্গে আরও অন্যান্য জিনিস আছে যে দেখার মতো বা আপনাদেরকে দেখানোর মতো, তবে এই সপ্তাহ প্রায় শেষের দিকে, আপাতত দেখাবো না। বাই the way, আপনারা যদি কেউ Ausbildung হোস্টেলের মতো আর একটা ভিডিও চান আমার Ausbildung School নিয়ে, যে Ausbildung School দেখতে কীরকম, তাহলে কমেন্টে জানাইতে পারেন। আমি হচ্ছে যে কি একটা ভিডিও করার চেষ্টা করব, অথবা নেক্সট মান্থে আবার করব। অ্যাকচুয়ালি স্কুলে ভিডিও করা অ্যালাউড না। একবার হচ্ছে গিয়ে যখন করছিলাম তখন আমাকে আবার ডিলিট করতে হয়েছিল। তো এখন আমি হচ্ছে যে কি একটু ট্রিক খাটাবো বা মানে ভিন্নভাবে চেষ্টা করব করার। So that's it. নয়েস্টাটের ট্রাম চলার যে রাস্তাগুলো আছে, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে। বিল্ডিংগুলো মানে এত সুন্দর দেখে আপনার ভালো লাগবে। তবে এগুলা পুরাতন না, এগুলা নতুন, এগুলা পুরাতন না। সো আর আল্টস্টাট মানে আমার স্কুলের ওইদিকে বিল্ডিংগুলো পুরাতন, সেজন্য ওটা হচ্ছে আল্টস্টাট। আমি যদি কম্পেয়ার করি ঢাকার সাথে, পুরান ঢাকা, পুরান ঢাকাতে সব পুরাতন বিল্ডিং। আর এটা নয় স্টার্ট, এখানে হচ্ছে যে সবগুলা নতুন নতুন বিল্ডিং, অনেক কালচারের মানুষ এখানে থাকে। অত বেশি বড় না এই শহরটা, ব্রান্ডেনবুর্গ শহরটা, তবে ছোটও না অত, সব মিলিয়ে ঠিক আছে। ট্রামটা হচ্ছে যে দাঁড়াইছে, যদি পারি উঠে যাব, আর না হয় নাই পারবো না, দরজা বন্ধ হয়ে গেছে, এটা বেশিক্ষণ দাঁড়ায় না। আর সমস্যা নেই, হাঁটি। এটা 5 মিনিট পর পরই আসে, 5 মিনিট 3 মিনিট পর পর। সো পরেরটাতে উঠা যাবে। জায়গাটার নাম হচ্ছে ব্রান্ডেনবুর্গ অ্যান্ড হাফেল। আর হাফেল মানে হচ্ছে যে মূলত নদী বা খাল বোঝায়। এটাকে নদী বলবো না খাল বলবো জানি না, তবে এটা নদীর মতোই লাগতেছে, বড়, ঠিক আছে। খাল কি বলা যায়, নদী বলা যায়, মানে ছোট নদী। এখন আমি এই নদীর ব্রিজের উপরে আছি। ইয়াটহাউজেন ব্রুক, 1000 বছরেরও পুরনো এই ব্রিজ, তবে এটা নতুন সংস্কার করা হয়েছে 1996 সালে, লেখা আছে। অ্যান্ড এপাশে হচ্ছে যে একটা চার্চ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চার্চটার নাম হচ্ছে যে সেন্ট ইউহানিস, ইংরেজিতে বললে সেন্ট জোহানিস বলা যায়, তবে জার্মান ভাষায় বললে সেন্ট ইউহানিস। এখানে মানুষ নদীর পাড়ে বসে বসে আড্ডা দিচ্ছে, গল্প গুজব করতেছে। একটা মেয়ে দেখতেছি হাঁসকে তারপর কবুতরকে খাবার দিচ্ছে নদীর পাড়ে। আর এখানে হালকা হালকা বাতাস আছে, আজকে অত বেশি ঠান্ডা নাই। চেরি ফুলগুলো ফুটতেছে, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, ওইদিকে একটু সাদা হয়ে আছে। কোনো ট্রামে অথবা বাসে কিছুতে উঠি নাই, জাস্ট হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আজকে শহরটা ঘুরতেছি, সময়টা কাটতেছে। রোজার দিন কি করবো বাসায় গিয়ে। তো এখানে এট এ টাইম দুইটা চার্চ আমি দেখছি অলরেডি, এখন সামনে আরো একটা চার্চ দেখতে পাচ্ছি, সেটার নাম কি জানি না, এটা কি চার্চ না অন্য কিছু সেটাও বুঝতেছি না, বাট চার্চের মতো মনে হচ্ছে। চার্চে যেরকম ঘড়ি থাকে, টাওয়ারের মধ্যে একটা ঘড়ি থাকে রোমান সংখ্যা দিয়ে, ওরকম আছে দেখতেছি। সামনে আবার দেখতেছি রেস্টুরেন্টের মতো করে, জানি না কি এটা। নগর ভবনের সামনে একটা মূর্তি দাঁড় করানো, ডান হাতে একটা ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে, আর বাঁ হাতে ছুরিটা একবারে বরাবর রাখছে, প্রোটেকশন। এখন বুঝতে পারতেছি এটা কি, কারণ পেছনে লেখা আছে ঘাট হাউস। ঘাট হাউস মানে হচ্ছে নগর ভবন, সো এটা একটা নগর ভবন। সো গাইস, আজকে জাস্ট ব্রান্ডেনবুর্গ শহর একটু পাইচারি করলাম অ্যান্ড আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলাম। সো পরবর্তী কোনো একটা ভিডিওতে ব্রান্ডেনবুর্গের যে ঐতিহাসিক জায়গাগুলো আছে ওগুলো সম্পর্কে বলার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।